নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া একটা ছোট্ট টিপস। এই টিপসটা কিন্তু প্রত্যেকেরই উপকারী ও কাজে লাগবে। আর সেটা হচ্ছে ভিনিগার। ভিনিগার কিন্তু খাওয়ার ক্ষেত্রে কিছু কিছু প্রয়োজনীয়তা লাগে। আর যেমন ধরো কি ছানা ফাটাতেও ভিনিগার লাগে, এমনকি টক বা কেক তৈরি করতেও ভিনিগার লাগে। আর সেই ভিনিগারটা কিন্তু আমরা দোকান থেকে দাম দিয়ে কিনে আনে ব্যবহার করি। আর পাঁচ টাকা খরচ করে কিভাবে ঘরে তৈরি করে নিতে পারবেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পাঁচ মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই ভিনিগারটা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ বানানো। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। এবার আমি প্রথমে উনুনটা ধরে নেব। এবার উনুনটা ধরে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। আর নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম জল। জলটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমি এখানে পাঁচশো গ্রাম জল দিয়ে তৈরি করছি ভিনিগারটা। তোমরা চাইলে বাড়িও করতে পারেন, এমনকি কমিয়েও করতে পারেন। এবার জলটাকে ফুটিয়ে নিতে হবে। তো এদিকে বন্ধুরা আমি জলটা ফুটিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে হাফ ফাঁক নেবু। হাফ ফাঁক দেবেন, গোটা নেবু কিন্তু দেবেন না। এখানে পরিমাণগুলো ঠিকঠাক দিতে হবে, তবে কিন্তু ভিনিগারটা পারফেক্ট তৈরি করতে পারবেন। জলটা যখন ফুটে আসবে তবেই কিন্তু দেবেন। এবার সম্পূর্ণ আমি হাফ ফাঁক লেবু রসটা দিয়ে দেব। এবারে জাস্ট লেবু রসটা দিয়ে আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব। তো লেবু রসটা দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার আমি কড়াইটা নামিয়ে নিলাম। নামার পরে যে কাজটা করব, আমি এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ। খুব বেশি দেবেন না, হাফ লিটার জলে কিন্তু হাফ চামচ লবণটা দিতে হবে। আর হাফ ফাঁক দিতে হবে লেবু। এবার আমি লবণটা একটু জলটার সঙ্গে গুলে নেব। গুলে আমি হালকা ঠান্ডা করে নেব। আর আজকে যে আমি ভিনিগারটা তৈরি করছি, ভিনিগারের মেন উপকরণ লাগছে সাইক্রো অ্যাসিড। এই দেখুন আমি একশো গ্রাম নিয়েছি, তবে অতটা পরিমাণে লাগবে না। আর সাইক্রো অ্যাসিডটা এটা বড় মুদিখানের দোকানে পেয়ে যাবে, আর না হলে চানাচুরের ফ্যাক্টরিতেও পেয়ে যাবে। অনেকে আবার বলে এটা টক লবণ, তো এতটা পরিমাণে আমার লাগবে না।
আর এর দাম নিয়েছে বন্ধুরা একশো গ্রামে দাম নিয়েছে তিরিশ টাকা। আর তিরিশ টাকাতে কিন্তু সাত লিটার জলে এটা গুলতে পারবেন। তো এখান থেকে আমি দিয়ে দিব দু চামচ। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক একদম চিনি দানার মতো দেখতে লাগছে। দেখে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা সাইক্রো অ্যাসিড, একদম চিনি দানার মতো। তো দু চামচ দিয়ে দিব। আর জলটাকে উষ্ণ গরমের মধ্যে দিতে হবে, খুব অতিরিক্ত গরমের মধ্যে দেবেন না। এবার দু চামচ দিয়ে দিব। হাফ লিটার জলে কিন্তু দু চামচ দিতে হবে, মিডিয়াম চামচ নিয়েছি। এবার গুলে নেব। আর তোমরা যদি এখানে আড়াইশো গ্রামের জলের মধ্যে গুলতে চান, মানে তৈরি করতে চান ভিনিগারটা, তাহলে এখানে এক চামচ দিবে। আর এই দেখুন গুলেও গিয়েছে। যেহেতু লেবু দিয়েছি তাই কিন্তু লেবুর একটু দেখুন ভিতরের অংশগুলো রয়ে গেছে, তাই আমি ছেঁকে নেব। এই দেখুন বাটির মধ্যে আমি একটা ছাঁকুনি বসিয়ে দিয়েছি। এবার জলটাকে ছেঁকে নেব। আর অবশ্যই কিন্তু জলটাকে ছেঁকে নিতে হবে, কেন কি দেখুন লেবুর চোষাগুলো রয়ে গেছে। তো কম সময়ের মধ্যে আমার তৈরি হয়ে গেল দোকানের মতো ভিনিগার। আর এই ভিনিগারটা আমি দোকান থেকে কিনেছিলাম, কিন্তু ব্যবহার করে শেষ হয়ে গেছে। এই কভারের মধ্যে আমি ভরে নেব। আর এটা আছে দুশো গ্রাম। এই দুশো গ্রামের দাম নিয়েছিল আমার পঁয়ত্রিশ টাকা। আর পাঁচ টাকা খরচ করেই তৈরি হয়ে গেল পাঁচশো গ্রাম ভিনিগার। আর এই ভিনিগারটা যদি সারা বছর জুড়ে রেখে দিতে চান তাহলে কাচের শিশিতে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত থাকবে। আর প্লাস্টিকের মধ্যে যদি রাখেন তাহলে এক থেকে দু মাসে কিন্তু থাকবে ভালো, আর থাকবে না, নষ্ট হয়ে যেতে পারে। তা আমি এখন প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি। আর আমি যে সাইক্রো অ্যাসিডটা নিয়েছিলাম এটা নিয়েছিল তিরিশ টাকা একশো গ্রামে। আর এই একশো গ্রামে তিরিশ টাকা খরচ করে এখানে সাত লিটার কিন্তু ভিনিগার তৈরি করে নিতে পারবেন। দেখুন আমার অনেকটা কিন্তু বেঁচে গেছে, দু চামচ দিয়েছি খালি শুধু। এটা আবার আমি পরে ভিনিগার তৈরি করে নেব যখন শেষ হবে তখন। তো এবার আমি ভিনিগারটা বোতলের মধ্যে ভরে নেব, তবে পুরোপুরি ঠান্ডা করে ভরাবেন। এইভাবে কিন্তু দোকানে বোতলের মধ্যে প্যাক করে বিক্রি করে। আর আমরা চোরা দাম দিয়ে দোকান থেকে ভিনিগার কিনে ব্যবহার করি। চোরা দাম না কিনে বন্ধুরা বাড়িতেই এইভাবে করে কম খরচেই তৈরি করে নিতে পারবেন ভিনিগার। পাঁচ মিনিট হাতে সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন।
এই দেখুন আমি বোতলে ভরে নিয়েছি, আর এতটা পরিমাণে কিন্তু বেঁচে গিয়েছে দেখুন। আর বাকিটা আমি বোতলে ভরে নেব। আর অনেক দিন পর্যন্ত যদি রেখে দিতে পারেন তাহলে কাচের শিশিতে রাখবেন, অনেক দিন পর্যন্ত থাকবে ভালো। আর দেখলেন তো কম খরচের মধ্যেই তৈরি হয়ে গেল আমার ভিনিগার, এমনকি কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর এই ভিনিগারটা যদি দোকানে কিনতে গেলে পঁয়ত্রিশ টাকা দাম লেগে যেত, আমার পাঁচ টাকা খরচ করে কিন্তু তৈরি করে ফেললাম বাড়িতেই কতগুলো ভিনিগার। তা আপনারাও এভাবে করে বাড়িতে তৈরি করে নেবেন আর যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন, খুবই সুন্দর হবে, দোকানের মতোই পুরো লাগবে। তো এই ভিনিগারের টিপসটা আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম ছোট ছোট টিপস এমনকি রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।